দারুচিনিটা দুধের সাথে সুন্দর করে মিশে যায়। হ্যালো ভিউয়ার্স, অনেক সময় বারবার সহবাস করার কারণে বীর্য পাতলা হয়ে যায়, শুক্রাণু দুর্বল হয়ে পড়ে। এই সমস্যা অনেকেই বুঝতে পারে না, কিন্তু ধীরে ধীরে এটি শরীর এবং দাম্পত্য জীবনেও নেতিবাচক প্রভাব ফেলে। আজকের ভিডিওতে আমরা দেখাবো এমন একটি সহজ কিন্তু কার্যকর চিকিৎসা যা বীর্য ঘন করতে এবং ধাতু দুর্বলতা দূর করতে সাহায্য করবে। এই চিকিৎসা পদ্ধতি আমরা সংগ্রহ করেছি আমার স্বাস্থ্য আপনার হাতে বই থেকে, যেটি লেখক কলকাতার বিখ্যাত ভেষজ চিকিৎসক ডক্টর টি ভট্টাচার্য, পৃষ্ঠা নম্বর একশো বারো। চলুন আমরা দেখে নিই প্রথমত আমাদের কি কি উপকরণগুলো লাগবে। প্রথম লাগবে আমাদের দারুচিনি গুঁড়া এবং এক গ্লাস দুধ। দারুচিনি গুঁড়া বাজার থেকে অবশ্য গুঁড়া দারুচিনি আপনারা কিনতে পারবেন, কিন্তু বাজার থেকে দারুচিনি গুঁড়া কিনলে অনেক সময় ভেজাল পাওয়া যায়। সেক্ষেত্রে আপনারা এরকম দারুচিনি আস্ত দারুচিনি কিনবেন। কেনার পর যদি বাসায় হামার দিস্তা থাকে, এটার মাধ্যমে আপনারা গুঁড়ো করে নেবেন। অনেক সময় একদম মিহি হয় না, সেজন্য আপনি একটা ছাঁকনি নেবেন, যে ছাঁকনির মাধ্যমে সুন্দর করে চেলে বা শুধু গুঁড়াটুকু নিয়ে আপনারা বয়মজাত করে রাখতে পারেন। চলুন আমরা দেখে নিই এই ওষুধটা আমরা কিভাবে বানিয়ে আমরা প্রতিনিয়ত খেতে পারি। প্রথমত এই ওষুধ তৈরি করতে আমাদের দারুচিনি গুঁড়া লাগবে। দারুচিনি গুঁড়া নেব, নেওয়ার পর এটা দুই গ্রাম পরিমাণ, একদম অল্প পরিমাণ নেবেন, দুই গ্রাম পরিমাণ, যেটা এতটুকু নিলে হবে। দুই গ্রাম পরিমাণ নিয়ে আমরা দুধের সাথে দিয়ে দেব। হ্যাঁ, দুই গ্রাম পরিমাণ নেব, নিয়ে দুধের সাথে দিয়ে এটা সুন্দর করে আমরা মিক্স করে নেব। দেখি আমরা চলুন একটু মিক্স করি। সুন্দর করে মিক্স করতে হবে যাতে দারুচিনিটা দুধের সাথে সুন্দর করে মিশে যায়। দেখতে পাচ্ছেন কালারটা একটু চেঞ্জ হয়েছে, একটু লাল লাল ভাব চলে আসছে দুধের সাথে মেশানোর পর। আলহামদুলিল্লাহ এটা মিশে গেছে। এটা আপনারা এরকম দুই গ্রাম পরিমাণ দারুচিনি নিয়ে দুধের সাথে মিশিয়ে তারপর খেতে হবে। চলুন আমরা জেনে নিই এটা খাওয়ার নিয়ম। প্রতিদিন সকাল ও সন্ধ্যায় দুই গ্রাম দারুচিনি চূর্ণ এক গ্লাস দুধের সাথে মিশিয়ে সেবন করতে হবে। এটি টানা দশ থেকে পনেরো দিন সেবন করতে হবে। চলুন আমরা জেনে নিই এটার উপকারিতা।
বীর্য ঘন হয়, শুক্রাণু শক্তি বাড়ে, ধাতু দুর্বলতা কমে, যৌন শক্তি বৃদ্ধি পায়। মনে রাখবেন, রোগ মুক্তির মালিক একমাত্র আল্লাহ, কিন্তু আল্লাহ প্রাকৃতিক ভেষজের মধ্যে সমস্ত রোগের ওষুধ রেখেছে। মানুষ শুধু চেষ্টা করতে পারে। আমরা আপনাদের জন্য সে চেষ্টাটাই করে যাচ্ছি, আপনারাও চেষ্টা করুন। আল্লাহ পাক চাইলে অবশ্যই আপনি রোগমুক্ত হবেন।